ও চাষা বেঁচে বুদ্ধি করে ডিমের টালি দিয়ে এটা করছেন তখন, আর দিয়ে মানে তোলা সামনে দিয়ে করবি দেওয়াটা।
না, নতুন অ্যাড করে দিলে পারমিশন চাই, কি পারমিশন চাই এটা বুঝি না।
ক্যামেরা রোল। ক্যামেরা রোল হোসেন।
হ্যাঁ মিলন, সামনে যান না।
এই যে দোকানে আছে সব ভালো।
হাঁসগুলো প্রায় এক মাস থেকে ডিম দিচ্ছে। আগে সব ডিমগুলোই সাদা ছিল। হুট করে সেদিন খোপ থেকে ডিম বের করতে গিয়ে দেখতে পাই যে একটা কালো ডিম। তো সেদিন আমরা সবাই আশ্চর্য হলাম যে হাঁস আবার কালো ডিম পাড়ে। তারপরের ডিমটাও কালো ডিম পাড়ছে। পরপর চারটি ডিম আমার হাঁস এই কালো ডিম পাড়ছে। তো এই আশ্চর্যের বিষয়টা যখন গ্রামবাসী জানতে পারলো, সবাই আমার বাড়ির ভিড় জমাইলো যে হাঁস আবার কিসের কালো ডিম পাড়ে। এর মধ্যে অনেকে আমার বাড়ি আসতেছে কালো ডিম, হাঁসের কালো ডিম দেখার জন্য। আমিও এক প্রকার আশ্চর্য যে আমার জীবনে তো অনেক হাঁস পালন করছি, জীবনে কোনোদিনও এরকম কালো ডিম দেখিনি।
তিন চার দিন হলো হাঁস ডিম পাড়া শুরু করছে, চারটা ডিম পারছে, চারটা ডিমই কালো ডিম। কোন হাঁস ডিম পারছে সেটা তো জানি না। ছয় সাতটা হাঁস পুষি, সেটা তো জানি না কোনটা হাঁস ডিম পারে। তা হাঁস ডিম পাড়ার কথা শুনে এলাকার লোক সবাই ভিড় জমাইছে। এখন যে কালো ডিম পারে কেউ তো জানে না।
সুগুলপাড় বাজারে এসে শুনলাম যে সুগুলপাড় বাজারের পাশে মাসুদের বাড়িতে হাঁস কালো ডিম পাড়ছে। তো কৌতূহলবশত আমি আসলাম দেখার জন্য, অনেক মানুষই আসলো, আসতেছে দেখার জন্য, দেখলাম বোলায় টোলায়। তা এ যাবত চারটে ডিম পাড়ছিল হাঁস, কালো ডিম, একটা ভেঙে ফেলছে। সেটা সাধারণ ডিমের মতোই ভিতরে আনা মানে যেটা থাকে সেটাই আর কি নর্মালি, ঠিক আছে। কিন্তু আসলে আর বাকি তিনটা ডিম দেখলাম একদম কালো। তা একটা ডিম একটু মানে কালচে কালচে ভাব। তো সবাই আসলো, আমরাও আমিও আসলাম দেখার জন্য কৌতূহলবশত।
আমাদের এলাকায় মাসুমের বাড়ির হাঁস কালো ডিম পেরেছে। তা আসলে আমাদের বাড়িতে হাঁস আছে, কোনোদিন কালো ডিম দেখি নাই। মাসুমের বাড়িতে কালো ডিম দেখে আমি আসলে আশ্চর্য হলাম। বিষয়টা আসলে মানে অভিভূত, কি বলি, এরকম ডিম কোনোদিন দেখি নাই।
হ্যাঁ, হ্যালো।